দর্শক আসসালামু আলাইকুম। আমরা বড় খোচাবাড়ি হাটে রয়েছি, তবে হাটের একেবারে শেষ বেলায় রয়েছি। তো শেষ বেলায় আমরা আপনাদের মোটামুটি খামার উপযোগী দেশাল জাতের সার, যে গরুগুলো ষাট থেকে আশি হাজারের মধ্যে কেনাবেচা চলছে এবং এগুলো কুরবানির জন্য উপযোগী সার, সেই গরুগুলো দেখাবো। আর আপনারা জানেন যে এই খোচাবাড়ি হাটটি ঠাকুরগাঁ জেলা সদর উপজেলা শনিবার এবং মঙ্গলবার হাট বসে। তবে মঙ্গলবারের হাটটাই কিন্তু জমজমাট হয়, শনিবারে অনেক ছোট হয়। আজ সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এ ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? জোড়া জোড়া দাঁত কি হয়েছে ভাই? দুইটাই আগর, মানে কুরবানিতে দাঁতে আসবে। আচ্ছা বলেন তো শুরু থেকে দাম কত পর্যন্ত উঠছে এখন পর্যন্ত? এক লাখ পঁয়ষট্টি। তাহলে আর দেওয়া যাবে কত? আর দুই এক হাজার বাড়লে দিবেন? সত্তর ভাঙে দিতে চাচ্ছেন না। হ্যাঁ দেখছেন, এক লাখ সত্তর ভাঙে দিতে চাচ্ছে না এ জোড়াটা। আচ্ছা একটু ঘুরাই নেওয়া যাবে, ওটাকে সামনে করা যাবে এদিকে? ঠিক আছে, এক লাখ সত্তর। হালকা একটু মনে হয় পার্সেন্টেজ আছে শাহিওয়ালের, না?
সাইওয়াল, পুরো সাইওয়াল,
হ্যাঁ,
নাভি কম্বল ভালো।
নাভি কম্বল ভালো। কেমন গেল আজকের বাজার?
আজকের বাজার একটু মোটামুটি
মোটামুটি ভালো। কয়টা বেচাইলেন?
গরু বেচা দুইটা, আর দুইটা আছে।
দুইটা বেচাইছেন, আর দুইটা আছে। আচ্ছা এখানে একটা দেখছি। শাহিনুর ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছিলেন?
গরু নিলাম চারটা ভাই,
আছে আর একটা। আচ্ছা এটা তো দেশি, দুই দাঁত হয়ে গেছে। দাম কত চেয়েছিলেন?
দাম বিরাশি যাচ্ছে ভাই,
বিরাশি। কত কি বলে শাহিনুর ভাই?
বাহাত্তর, সাড়ে বাহাত্তর,
বাহাত্তর, সাড়ে বাহাত্তর, তিয়াত্তর, মানে পঁচাত্তর নাকি? দিবেন কত? পঁচাত্তর। এই যে এটা পঁচাত্তর হলে বেচা বিক্রি করবেন। দেখছেন এই যে গরু কি একটু দাম বাড়তি দিকে না কমতি দিকে? একটু বাড়ার মধ্যেই মনে হচ্ছে। আচ্ছা এই মাঝারি সাইজের গরু তো থাকে আপনার কাছে?
জি ভাই, আমার কাছে।
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven three four three double seven zero six three
হ্যাঁ zero one seven three four three double seven zero six three. ঠিক আছে, ধন্যবাদ। এই দেখছি আমরা এখানে দেখছি এটা কিন্তু কালো রঙের, তবে দেশাল, ক্রস না। চাচা দেখি একটু। ভাইয়া এটা এটা দাম কত কি চাওয়া? আশি। দাঁতের না আগর? দাঁতের।
কত পর্যন্ত বলছে বলেন তো?
চুয়াত্তর কয়, দুই এক হাজার কম।
সত্তর কয়, দু এক হাজার কম, মানে সত্তর হলে দিবেন নাকি?
নাই দেখছি না তো,
সত্তরে দিবেন না?
দেখি যদি দিবাই নাকি তো দিব।
যদি শেষমেশ দিবেন আগে তাহলে সত্তরে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত আসছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। এগারোটার দাম কত চাইছিলেন? একশো পাঁচ। কত কি বলছে? কত?
বিরাশি চুরাশি,
আর বেচাবেচি চিন্তা ভাবনা?
দুই তিন হাজার কম নব্বই থেকে।
নব্বই থেকে দুই তিন হাজার কম হলে দেওয়া যাবে এটা। তো এখানে একটা দেখছিলাম ভাইয়া, কি এটা দাঁত হইছে?
জি, দুই
দুই দাঁত। আচ্ছা, এটা দাম কত চেয়েছিলেন?
পঁয়ষট্টি
কত বলে?
বলে একশো ষাট,
ষাট থেকে একটু কম। আর দেওয়া যায় কততে?
বাষট্টি দাম ঠিক।
শেষমেশ চাইলেন বাষট্টি। ষাট থেকে একটু কম বলছে, বাষট্টি হাজার হলে এটা বেচাবে।
জানি তো ভাই, ভেবে ভাই
আমাদের দামটা লাগা যায় না, দেখো ছেড়ে দাও না গোটা, দেখো না দেখো, হ্যাঁ দেখো দেখো,
কেন ছেড়ে দিবা হবে, কেন ছেড়ে দিবা হবে?
এ দেখিবা দেন না, দেখিবা দেন।
হ্যাঁ ছাড়ে দাও না, দেখে লোক দেখে লোক।
এই গরুটা আপনার সাড়ে কাটা বিক্রি করবো
দেখা দেখে চলছে গরুটা, দাম দর চলছে।
যাবে না ভাই? না, এখন আমাকে তিন হাজার টাকা দাম দেবে, আমি গরুটা বেচে দিব, এখনো বেচে দিব। আপনার সাড়ে
হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কত দিলেন ভাই একটু বল।
তিন হাজার ভাই, পাঁচ হাজারও দিনই তিয়াত্তর।
তিন বল, তিন বলতে কত বলেন একটু বুঝাই। তিয়াত্তর।
হ্যাঁ, পঁচাত্তর দাম দিছে গরুটা আমার, তখন দিনই গরুটা, এখন তিয়াত্তরে দিলাম।
তখন দেন নাই, এখন তিয়াত্তর দিতে হইলো। আহা, কি লাভে দিলেন না লসে দিলেন?
লস করলাম ভাই, প্রায় চার হাজার টাকা লস, আসল চার হাজার টাকা লস।
আসলে কয়টা বেচালেন আজকে?
গরুটা বিক্রি করছি দুইটা ভাই, একটা লাভ হয়েছে দুই হাজার, এটার লস হলো চার হাজার, আরো দুই হাজার টাকা লস।
দুইটা। দুই দিয়ে আর দুই হাজার টাকা লস। আচ্ছা আচ্ছা, তাহলে ব্যবসা বিজনেস অবস্থা ভালো না,
মানে হ্যাঁ, গরুটা যদি পাঁচ হাজার বিক্রি করতাম তখন লস যাইতো এক হাজার।
লস হয়ে দেখা যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা দেখছি আমরা, দেখি এটার একটু দেখাই আপনাদের, দামে ধারণা দেই। ভাইয়া এটা কত চাইছিলেন? পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া।
আর কত পর্যন্ত বলছে ভাই? ষাট। বেচা কিনা টার্গেট তেষট্টি। দাঁত হয় না না? এই যে এটা তেষট্টি পর্যন্ত হলে বেচাবেন। এটা কিন্তু এখনো পর্যন্ত দাঁত হয় নাই। আগর বৈশে গরু, তবে কুরবানি হতে হতে দাঁতে আসবে। এটা সর্বোচ্চ কত দাম বলছে ভাই? আট দশ। কত হলে দিতেন? বারো। দাঁত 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 দুটো দাঁত। তো দর্শক, আমরা খোচাবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম আপনাদের।